1 সেপ্টেম্বর 2025-এ একটি জাজমেন্ট আসে মহামান্য সুপ্রিম কোর্টে। সেখানে নির্দিষ্ট সময়ের আগে বা শর্ত সাপেক্ষে অনেক টিচারদের টেট পাস করার একটা ব্যাপার উঠে আসে। অর্থাৎ ইন সার্ভিস প্রাইমারি এবং আপার প্রাইমারি টিচার বলতে পারেন 1 to 8 শ্রেণীতে যারা পড়ান তাদের ক্ষেত্রে টেট পাস করার একটা রায় হয়। সেখানে কিছু শর্ত আরোপ করা হয় এবং সেগুলো নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো এই মুহূর্তে একটি বড় খবর আছে, গতকালই আমরা শেয়ার করেছিলাম আমাদের ফেসবুক পেজে এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো আছে সেখানে যে রিভিউর একটা ব্যাপার লিখেছিলাম। অর্থাৎ এক্ষেত্রে উত্তরপ্রদেশ যে সরকার বা উত্তরপ্রদেশ রাজ্যের ভার্সেস যে আঞ্জুমান ইশাদি তালিম ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে স্ক্রিনে, ডায়েরি নম্বর 53434 2025, এবং যেটা হচ্ছে review petition দেখতে পাচ্ছেন, কেস নাম্বার এখন পড়েনি এবং সিএনআর নাম্বার এটা দেখতে পাচ্ছেন, এবং সেটা ফাইল হয়েছে 16/9/2025 রাত 8:15 এবং সেকশন 3। তো এখানে আমরা দেখে নিই, পিটিশন হচ্ছে the state of Uttar Pradesh basic education department secretary. অর্থাৎ বেসিক এডুকেশন বলতে আমাদের রাজ্যের ক্ষেত্রে প্রাইমারি বোর্ড ধরতে পারেন বা আমি যদি সিমিলার হিসাবে ধরেন কিছুটা ওরকম আর কি। এবং এক্ষেত্রে রেসপন্ড হচ্ছে Anjuman Ishadi Talim trust secretary, petition advocate উল্লেখ করা আছে। এবং এই যে review petition, এটা কিন্তু review petition original একদম দেখতে পাচ্ছেন, একদম review petition লেখা আছে আরপি। এবং এখানে যদি আমার আর্লিয়ার কোর্ট ডিটেলসে যাই, দেখতে পাচ্ছেন যে 1/9/2025 সেটা জাজমেন্টটার যে ডেটটা সেটা লেখা আছে এবং তার সাথে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে। অর্থাৎ এখানে যে আগে যে একটা মামলা আমরা দেখেছিলাম সেটা কিন্তু review petition থাকেনি, আমরা দেখেছিলাম, আমরা শেয়ারও করেছিলাম, কিন্তু এটা হচ্ছে review petition, যেটা অনেকদিন ধরে গুজব শোনা যাচ্ছিল যে review petition হতে চলেছে এবং গতকালে আমরা খবরটা পাই, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা শেয়ার করতে পারিনি, সেই জন্য আজকে নিয়ে এলাম। তো এটার পরবর্তী ডেট কবে আসবে বা শুনানি কবে হবে সেটা জানার জন্য সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তাহলে এটা নিয়ে review petition হলো, এখন দেখার বিষয় এই মামলাটা কোন দিকে যায়। এবং তাছাড়া বিভিন্ন সংগঠন বা বিভিন্ন জায়গা থেকে আপনার খবর শুনবেন যে এক্ষেত্রে এটা নিয়ে তারা কিন্তু রিভিউ করতে যাচ্ছেন বা কোনো কিছু একটা ব্যাপার হতে চলেছে, এই ব্যাপার নিয়ে কিন্তু আসছে। এটা ছাড়াও শিক্ষক শিক্ষিকাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আনার জন্য কিন্তু মামলা হয়েছে, যেটা গতকাল আমরা শেয়ার করেছিলাম। সেই ভিডিও না দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।